আমাদের মাঝে উপস্থিত আছেন চার নং সিংহেশ্বর ইউনিয়নের কৃতি সন্তান, পরপর দুইবার নির্বাচিত সফল চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান আমিনুল ইসলাম তালুকদার, ফুলপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম তালুকদারকে আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তুহিন তরফদার কামারকান্দার প্রথম পয়েন্ট। সাজ্জাদ, সাজ্জাদ কিন্তু আবারও দম নিয়ে যাচ্ছেন। আমরা কুলিরকান্দাবাসী গর্বের সাথে বলতে পারি, কুলিরকান্দা যুব সভা যে হাডুডু টুর্নামেন্টের আয়োজন করেছে, এই মাঠে খেলে যাচ্ছে বিশ্ব মঞ্চ কাঁপানো খেলোয়াড়, বাংলাদেশ জাতীয় হাডুডু টুর্নামেন্টের অধিনায়ক তুহিন তরফদার কিন্তু এই কুলিরকান্দার মাঠে এসে খেলছেন। আমরা কুলিরকান্দা যুব সমাজের প্রতি কৃতজ্ঞ, আপনারা দেখিয়ে দিয়েছেন। অত্যন্ত নামী খেলোয়াড় সাজ্জাদ এক সময় সারা বিশ্ব দাপিয়ে বেরিয়ে কাবাডি কাবাডি খেলেছেন। সাজ্জাদও কিন্তু মাঠে আজকে খেলছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক, ফুলপুর উপজেলা যুবদলের সংগ্রামী যুবনেতা, কারণ নির্ধারিত যুবনেতা, সাবেক ছাত্র নেতা এবিএম আরিফুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মঞ্চে উপস্থিত হয়েছেন এবিএম আরিফুল ইসলাম আরিফ ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আরিফুল ইসলাম আরিফ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বুরহান, জমকালো খেলা চলছে। হোসেনপুর তিন, কামারকান্দা আট পাগলা এক।
তুহিন তরফদার, তুহিন তরফদার দম নিয়ে আসছেন, ইতিমধ্যে কিন্তু একটি প্লেয়ারকে ধরেছেন তুহিন তরফদার। যারা কর্মব্যস্ততার কারণে প্রবাসে বসে আজকে আমাদের খেলা দেখছেন, কুলিরকান্দা গ্রামের অনেক লোক প্রবাসে বসে খেলা দেখছেন, আমরা আপনাদেরকে স্মরণ করছি। যারা প্রবাসে বসে আমাদের সাথে আছেন, আমাদের এলাকার কৃতি সন্তান রুবেল, আমাদের এলাকার কৃতি সন্তান স্নেহের ছোট ভাই আশিকুজ্জামান আশিক, স্মরণ করছি। যারা প্রবাসে বসে খেলা দেখছেন, অন্যতম সদস্য ছিল মনির, আমরা আপনাদেরকে স্মরণ করছি। ধন্যবাদ জানাতে চাই উপদেষ্টা মন্ডলীর সকল সদস্যদের। জমকালো খেলা চলছে, হোসেনপুর তিন হাটপাগলা এক।
শোধ বেড়া হ্যাঁ
আমাদের মাঝে এখন কথা বলতে আসছেন আমাদের উপদেষ্টা মন্ডলীর প্রধান উপদেষ্টা শফিকুল ইসলাম শফি ভাই।
কার মরে এটা? আব্দুল
আমি ধন্যবাদ জানাচ্ছি বিভিন্ন এলাকা হইতে অনেক নেতৃবৃন্দদের সহ আমার চার নম্বর ইউনিয়নের দুইবার নির্বাচিত চেয়ারম্যান সাহেব এবং আমার পার্শ্ববর্তী তিন নম্বর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান সাহেব সহ অনেক নেতৃবৃন্দকে গ্রামবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা যে সুন্দরভাবে খেলা উপভোগ করছেন, দেখছেন, তার জন্য আমার গ্রামের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
রাজল তিনবার তিনবার হইব, তিনবার। শালা আরে মারবো বেটা। আরেকটা সাফেলা লাগে তো। ওই দিদা কই, দিদা কই, দিদা কই? ইয়াল্লাহ রে আল্লাহ, একটা এটা প্লেয়ার আনা রয়েছে আমরা।
হোসেনপুর চার, হোসেনপুর চার।
আজকে খেলার একটি পুরস্কার, খেলার হাফ টাইমে লটারির ব্যবস্থা আছে, আপনারা টিকিটগুলো হাতে রাখুন।
আস্তে
খেলার বিরতিতে লটারি হবে।
আস্তে আস্তে কই রাখছেন ভাই? আমি জানতাম তো। Good good.
দর্শকের জন্য দৃষ্টি আকর্ষণ, আমাদের প্রথম সেমিফাইনাল ঈদের পরের দিন। প্রথম সেমিফাইনাল রবিবারে ঈদ হবে, পরের দিন খেলা। শুক্রবারে ঈদ হলে শনিবারে খেলা, শনিবারে ঈদ হলে রবিবারে খেলা। সকলে আমন্ত্রিত। প্রথম সেমিফাইনাল ঈদের পরের দিন ঠিক তিনটায়।
পরে লাগতো না, পয়েন্ট তিনটা হয়েছে, তিনটা বেশি তিনটা ইয়া না, পার লাগতো না। গেলে সময় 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 তিন দামে উঠবো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ওয়াও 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 ওয়াও, যা নাকি আ হ বাতি যা হ আ হ। Good good. বেটা খার হয়, বেটা খার ধরে মারো মা। কেন মারুস কে? আমি দেখছাস? ঠিক আছে দোকানে, ঠিক আছে ঠিক আছে। রাজন ইয়ার হইব হইব হইব। ভাঙ্গা দে, সময় আছে, ভাঙ্গা দে। হ হ হ হ, ভাগ এটা ভাগ।
সেভরাল সেভরাল চিনছো না তোমরা? হুম বাল দিব। হুম বাটা খোঁজ কি রাতে লাগছে না,
সময় কাটাইবো আমি জানি না, আর কাটাই সময় কাটাই কথা।
আর ধরবই না, ধরা তো কোনো ভাবি দেখি না। এঙ্গা তো এরা দিকে বলছি তুই বাড়ি মানে তুই বাড়ি করে টাঙ্গাইল টাঙ্গাইল
আপনার সময় আছে কিন্তু হয়তো শুরু করে দিছে।
আল্লাহ আল্লাহ করে, আল্লাহ আল্লাহ করে কাম হবে না।
মফিল ভাই বিপ্লব লটারি খেলা কিন্তু এখনই শুরু হয়ে যাবে, প্রবেশ টিকিট হাতে রাখবেন। আজকে দশটি পুরস্কার আছে।
এই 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 খাবো আমার খাবো। এই ধরা প্লেয়ার। ওই ওই ডিজে কই, ডিজে কই, ওই ডিজে কই, ডিজে গো, ডিজে গো, ডিজে গো, ওই ডিজে গো, ডিজে ডিজে। ওই জানলা দে, বইরা দে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই ব্যক্তি প্লেয়ার কি নাঙ্গ মানে সবাই না এই অতটা হ্যাঁ। ও ওয়াও ওয়াও ওয়াও।
তুহিন তরফদার এখনো কিন্তু কোনো পয়েন্ট দিতে পারেনি তুহিন তরফদার। দেখা যাক কি হয়। তার নামের প্রতি কিন্তু সুবিচার এখনো করতে পারেনি।
ভাই খাওয়াই যা ভাই, খাওয়াস কে ভাই?
ফাইনাল খেলা দেখার অপেক্ষায় আমরা দর্শক গ্যালারিতে রোমানকে দেখতে পাচ্ছি সাদা পাঞ্জাবি পরে।
খেললে এটি লই খেলবা মিরাজ বাঘে মেয়ারে লাগে বাঘের জিপালা লেগে তা ধার ভাই ভাই না ভালা দেখ।
তো দর্শক, রোমান কিন্তু মাঠে এসেছেন, অনেক দূর থেকে এসেছেন।
ও এবারে যাচ্ছি।
ঠ্যাঙ্গের কি বান্ডাল দেখছ?
ভয়ঙ্কর লেভেলের ভাই।
বড় যাওগা।
ভাই রাস্তায় কি বেরোন দেখছো? খালি কোন যে দৌড়িছি এমনি জ্বলছি।